সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন মুনাজিরে আজম, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা নুরুল ইসলাম ওলিপুরী হুজুর, আল্লামা নুরুল ইসলাম ওলিপুরী হুজুর দামাত বারকাতুহু।
নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। এক, এক, অ্যাকশন! ওলিপুরী হুজুরের অ্যাকশন! কাদিয়ানীদের আস্তানা। খুনিদের আস্তানা। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। নারায়ে তাকবীর!
نحمده ونصلي على رسوله الكريم. জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত তবলিগের সাথী ভাইয়েরা ও আমার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, আমি আশা করি আপনারা জানেন, ব্রিটিশ আমল থেকে আমাদের মুসলমান সমাজে মুসলমান হওয়ার ছদ্মনামে খ্রিস্টানদের একটা দালাল দল কাজ করে যাচ্ছে। দলটার নাম হলো কাদিয়ানি। কাদিয়ানিরা খ্রিস্টানের দালাল। এদের প্রতিষ্ঠাই হয়েছিল খ্রিস্টানের দালালির মাধ্যমে। আর 2020 সাল থেকে আরেকটা দলের আবির্ভাব হয়েছে, এরা হইল ইহুদির দালাল, ইসরাইলের দালাল। এই দলের নাম হইল সাদিয়ানি। খ্রিস্টানের দালাল দলের নাম কাদিয়ানি, ইহুদির দালাল দলের নাম। কারো কাছে যদি সন্দেহ থাকে দলিল কি, প্রমাণ কি, আমার কাছে যোগাযোগ করবেন, আমার কাছ থেকে প্রমাণ নেবেন। কাদিয়ানি যে খ্রিস্টানের দালাল, তার দলিল কারো জানার ইচ্ছা থাকলে আমার কাছ থেকে নিবে। সাদ্দানিরা যে ইহুদির দালাল, ইসরাইলের দালাল, এর দলিল যদি কারো জানা না থাকে, আমার কাছ থেকে দলিল নেবেন। বর্তমান বাংলাদেশের গোয়েন্দা বিভাগের তথ্য মিডিয়াতে প্রকাশ হয়েছে, সেই মিডিয়াতে উল্লেখ করা হয়েছে, সেই তথ্যে, গোয়েন্দা তথ্যে উল্লেখ করা হয়েছে, এই সাদ্দানি দলের ডাইরেক্ট কানেকশন ইহুদি রাষ্ট্র ইসরায়েলের সাথে।
পত্রিকার রেফারেন্স সহ, তথ্য বিবরণী সহ আমি লিখিত আকারে বাহুবল কাসিমুল উলুম মাদ্রাসার নায়েবে মুহতামিম সাহেবের হাতে কপি সব যাইছে। আপনারা ওনার কাছ থেকে কপি ফটো সেট করে নিয়ে যাবেন এবং যা পারেন প্রচার করবেন। সমাজের মানুষ আগে জানুক এরা মুসলমানের দল নয়, এরা ইহুদির দালাল। দ্বিতীয় কথা হলো, আপনারা দৃষ্টান্তমূলক বিচার চান। কেন আমরা এই কথা কেন বলবো? কোরআন পরিষ্কার বলেছে, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, খুনিকে হত্যা করাই একমাত্র বিচার। বলেন সাদ্দানিরা খুনি কিনা? 2018 সালের 1 ডিসেম্বর এই টঙ্গীর মাঠে খুন করেছিল, আবার 24 সালের ডিসেম্বরে আবার এই মাঠে খুন করেছে। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে খুনি সাদ্দানিদের ফাঁসি চাই, খুনি সাদ্দানিদের ফাঁসি চাই, খুনি সাদ্দানিদের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। সাদিয়ানিদের ফাঁসি চাই।
3 নম্বর কথা হলো, এখনো এই কাদিয়ানি আর সাদ্দানি দুই দলের যত সদস্য যতখানে আছে, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, সত্যই যদি ফাঁসি চান, সত্যই যদি জুলুমের বিচার চান, সবগুলি সাদ্দানিদেরকে সামগ্রিকভাবে বয়কট করুন। কোন সাদ্দানির সাথে, কোন কাদ্দানির সাথে কোন মুসলমানের কোন রকমের সম্পর্ক থাকতে পারবে না।
হতে দেব না।
4 নম্বর কথা হলো, হবিগঞ্জ জেলা মরকাজের পক্ষ থেকে আগামীকাল সকাল 10টার থেকে হবিগঞ্জ নিউ ফিল্ডে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। আমি আপনাদের সকলকে ওই বিক্ষোভ সমাবেশে আগামীকাল সকাল 10টা থেকে যোগদান করার জন্য এবং খুনিদের ফাঁসি চাই, খুনি সাদ্দানিদের ফাঁসি চাই, এই আওয়াজে বাংলার আকাশ বাতাস মুখরিত করার জন্য আগামীকাল সকাল 10টা থেকে আপনারা নিউ ফিল্ডে উপস্থিত হওয়ার দাওয়াত দিলাম, গ্রহণ করলেন কিনা? আল্লাহ আপনাদের আমাদের সবাইকে তৌফিক দান করুন।